বেশি বেশি শাকসবজি লাগাই,
বেশি বেশি শাকসবজি লাগাই, বাজারে দাম কমাই।
বাজারে দাম কমাই। হ্যাঁ, এটা হলো অনেক ভালো মানের একটা বীজ। তা আপনি বাড়িতে এটা লাগাবেন। এখন যাচ্ছেন কোথায়? বাজারে যাচ্ছেন না? তো বাজারে যাচ্ছেন যেহেতু, মিষ্টি কুমড়াটা আপনাকে দিলাম। মিষ্টি কুমড়ার পাশাপাশি অন্য যে বীজগুলো আছে ভাই, ওগুলা একটু কিনে আনে লাগাবেন। বাড়ির আশেপাশে যদি লাগান, নিজের খাবারটা তো হলো।
অবশ্যই।
হ্যাঁ, মানুষের হিসাব না হয় না করি, নিজের খাবারটা হলো না?
স্বাস্থ্যসম্মত একটা খাবার পাবেন।
অবশ্যই, হ্যাঁ।
এই কাজটা আপনারা করবেন।
অনেক ভিটামিন।
হ্যাঁ, তা আমার মনে হয়
বড় কিনে না নিয়ে আসার থেকে এখানে গাছেরটা যদি ছোট হয়,
ছোট অনেক ভালো।
অনেক ভালো নয়? তো থাকেন।
আপনারা কিনতে পারবেন, কিন্তু কিনেন না। আমরা আসছি যে আপনাকে একটা বীজ দিয়ে আপনাকে উদ্বুদ্ধ করা, যে আপনি যেন আর দু একটা নিয়ে এসে লাগান।
ঠিক আছে, হ্যাঁ, হ্যাঁ।
তো গেলাম। আচ্ছা ভাই, একটা লাল শাকের বীজ দিলাম। হ্যাঁ, এখন যে বাড়ির আশেপাশে যে ফাঁকা জায়গা আছে না, এই ফাঁকা জায়গাতে কিন্তু ওই শাকসবজির বীজ লাগাতে হবে। মানে এই যে আপনি কোথায় গেছিলেন, ঘাস কাটতে না? আচ্ছা, মানে বাড়ির আশেপাশে যে জায়গাগুলোতে মানে ময়লা আবর্জনা ভরে আছে, এরকম ঘাস টাস হয়েছে, ওই ঘাসগুলো যদি পরিষ্কার টরিষ্কার করে যদি ওখানে এরকম শাকসবজির বীজ লাগানো, বাড়ির খাবারটা হয় না? বাড়ির খাবার যদি হয়ে যায়, তাহলে আর কি লাগে? আমাদের ঘরে কিন্তু আমরা গ্রামের মানুষ সবারই মানে চালটা অন্তত আছে, নাই? তো এরকম শাকসবজির বীজ যদি লাগাই, তাহলে আমাদের হাটেতে যাওয়া লাগবে না, যাওয়া লাগবে? তখন এই যারা বাণিজ্যিকভাবে চাষাবাদ করে, তারা আবার ওই মানে ওই হাটের থেকে কিনে কিনে খাবে। সেটা হলো শহরের মানুষ, যারা শহরের মানুষ কিনে খাবে, তখন কিন্তু ওরাও একটু সাশ্রয়ী রেটে কিনতে পারবে। চাচা, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাকে আমি একটা মিষ্টি কুমড়ার মানে বীজ দিলাম, নেন, নেন, হ্যাঁ, নেন। আচ্ছা, এখন মানে কথা হলো যে বাড়ির আশেপাশে যে ফাঁকা জায়গাগুলো আছে, এই ফাঁকা জায়গাগুলোতে যদি আমরা শাকসবজির বীজগুলো লাগাই, তাহলে নিজের বাড়ির খাবারটা হয় না?
আচ্ছা। হবে।
হ্যাঁ?
হয়।
আচ্ছা।
খুব ভালো কথা।
ভালো কথা। এখন কথা হচ্ছে যে আমরা কিন্তু, আপনি তো বাড়ির আশেপাশে ফাঁকা জায়গা আছে, তো তারপরে শাকসবজির বীজ এতদিনে লাগাইছেন কখনো?
আছে, আছে। লাগাইনি।
কেন লাগালেন না কেন?
ওই চিপা চাপি তো।
হ্যাঁ, এখন চিপা চাপি। মুরব্বি, আসেন, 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 আসেন।
তাহলে লাগা যাবে।
সালাম আলাইকুম।
ভালো আছেন বাপজান?
আলহামদুলিল্লাহ।
আপনাকে আমি একটা লাল শাকের বীজ দিই। বাড়ির আশেপাশে ফাঁকা জায়গা নাই? ফাঁকা জায়গা আছে?
আছে ওলাই।
যাই অল্প স্বল্প আছে না, ওখানে একটু বুনে রাখলে। ভাই, নিয়ে যান, নিয়ে যান। একটা মানে লাল শাকের বীজ। চলে যাচ্ছেন আপনি? নেন, আপনি একটা নেন।
এই মামা, খাড়া, তুই এটা নে।
আপনি একটা নেন।
আচ্ছা, নেন।
আপনি একটা নেন। এখন এই পাশে, এই পাশে একটু আসেন, সবাই আসেন, শোনেন। সবাই এই পাশে আসেন, আমার এই সাইডে একটু আসেন, এখানে আসেন। ভাই, 1 মিনিট, ভাই, 1 মিনিট একটু আসেন, আসেন। আচ্ছা, আচ্ছা। সবাই একটু বলবেন আমার সাথে।
আচ্ছা।
সবাই একটু বলবেন, হ্যাঁ। বেশি বেশি শাকসবজি লাগাই, বাজারে দাম কমাই। বেশি বেশি শাকসবজি লাগাই, বাজারে দাম কমায়। বেশি বেশি শাকসবজি লাগাই, বাজারে দাম কমায়। ধন্যবাদ সবাইকে।
ঠিক আছে, জগন্নাথ এরা দেন আমার।
চাচা, থাকেন চাচা। চাচা, জগন্নাথ নাই, এই লাল শাক আছে, পুঁই শাক আছে।
কি কি শাক?
হ্যাঁ?
কি কি শাক আছে?
আমার কাছে এখন বর্তমানে এই মধ্যে মানে মিষ্টি কদু আছে আর হলো মূলা, বেগুন আছে, বেগুন আছে।
আচ্ছা, আচ্ছা। ওটা কি ওই এত বড় বাগান না?
হ্যাঁ, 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 হ্যাঁ।
আমাকে
মুরব্বী, আপনি একটা নেন, নেন, আপনাকে একটা দেই। আপনি ওখানে দাও। আপনি একটা নেন, রহমত এখানে দাও। আচ্ছা, এখন কথা হচ্ছে, আমরা যারা মানে আমাদের বাড়ির আশেপাশে যাদের জমি আছে, সামান্য পতিত জমিগুলো আছে, পড়ে থাকা জমিগুলো, এই জমিগুলোর যদি একটু আপনি আগে আসেন মুরব্বী,
এবার আসেন।
এই জমিগুলোর যদি আমরা একটু শাকসবজি লাগাই, বিভিন্ন ধরনের লাল শাক, পুঁই শাক, তারপরে মনে করেন যে এই মিষ্টি কদু, তারপরে ছাঁচি লাউ সহ এরকম শাকসবজিগুলো যদি লাগাই, তাহলে কি আমাদের বাড়ির জন্য, বাড়ির নিজের খাবারটা হয় না? হয় কি না?
এরকম ধরো, এরকম ধরো, হাত দিয়ে।
হ্যাঁ, এখন কথা হচ্ছে যে আমাদের শাকসবজির বীজ লাগাতে হবে। আমরা ভিডিও করতেছি এই কারণে যে এই ভিডিওটা যারা দেখবে তারা কিন্তু এই যে বীজটা দেখলো না, সচেতন হলো, ঠিক কি না?
ঠিক।
আপনাদের দিলাম হলো একটা করে, বুঝলেন নি?
আর
আপনারা আরো দু একটা করে কিনে সুন্দর করে লাগাবেন।
একটা মিষ্টি
তাইলে কি হবে? আপনাদের বাড়ির খাবারটা হবে, পাশাপাশি বিক্রিও করতে পারবেন।
মিষ্টি বেগুন, বেগুন নেবেন?
জায়গা আছে।
আচ্ছা।
আমার তো।
আচ্ছা।
আমারও জায়গা আছে।
কি এটা আপনার কি দেওয়া হয়েছে? বেগুনই দিয়েছি। তাহলে এই বেগুন নেন আপনি, এটা রেখে দিলাম। একটা করে বীজ, আমি একটা করে বীজ পাবেন। কারণ কি জানেন, আমি শুধু সচেতন করে দিচ্ছি, আমি দিয়ে শেষ করতে পারবো?
দিয়ে শেষ করতে পারবো।
একটা করে দিয়ে আমি সচেতন করতে পারবো।
করে আপনাদের
আরো দু একজনকে সচেতন করি। তা আপনারা সবাই একটু জোরে বলবেন, জোরে জোরে, বুঝতে পারছেন? বেশি বেশি শাকসবজি লাগাই,
বেশি বেশি শাকসবজি লাগাই, বাজারে দাম কমাই।
বাজারে দাম কমাই, বেশি বেশি শাকসবজি লাগাই,
বেশি বেশি শাকসবজি লাগাই, বাজারে দাম কমাই।
বাজারে দাম কমাই, বেশি বেশি শাকসবজি লাগাই,
বেশি বেশি শাকসবজি লাগাই, বাজারের দাম কমাই।
বাজারে দাম কমাই, বেশি বেশি শাকসবজি লাগাই,
বেশি বেশি শাকসবজি লাগাই, বাজারের দাম কমাই।
বাজারে দাম কমাই, তো মুরব্বী, সকলকে ধন্যবাদ। আপনারা, আপনাদের যদি এই যে মিষ্টি কদুটা যদি হয়, দু একজনকে দিয়ে খাবেন, ঠিক আছে কিনা? ঠিক আছে।
ঠিক আছে।
তো মুরব্বী, সবাইকে ধন্যবাদ, থাকেন, ভালো থাকেন। হ্যাঁ।